দর্শক, এসেছি ফুলের রাজধানীতে। দর্শক, ফুলকে কে না ভালোবাসে, ফুলকে সবাই ভালোবাসে। আজ ছড়িয়ে দেব ফুলের ঘ্রাণ, পৌঁছিয়ে দেব দর্শক ফুলের সুবাস, ফুলে ফুলে ভরিয়ে দেব জীবনটা। আজকে দেখব ফুল বাগানের ভিডিও, ফুলের চাষ চাষিদের সাথে কথা বলবো, ফুল তুলছে আর ফুল চাষ করতে কি কি পদ্ধতি অবলম্বন করা যায় তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরব। দর্শক দেখুন সেই গান্না গ্রামের ফুলের ভিডিও।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
দাদা আপনার নাম কি?
আমার নাম সুবল বিশ্বাস।
সুবল বিশ্বাস। দাদা কতদিন ধরে ফুল চাষ করছেন?
আজ ধরো বছর দশেক।
বছর দশেক ফুল চাষ করছেন। দাদা এখানে কতটুক জমি আপনি চাষ করেছেন?
এই বিঘে খানিক আছে।
এক বিঘা আছে।
হুম, এখানে আছে, ওই নিচেই আছে।
এর এটা কি ফুল বলে?
এটা হলো
গেন্দা,
গেন্দা ফুল বলে।
গেন্দা, গেন্দা
এই ফুল আপনারা কোথায় বিক্রি করেন?
আমরা গান্না বাজারে মার্কেটে পেয়েছি।
এই গান্না বাজার।
গান্না বাজারে মার্কেটে বিক্রি করে। দাদা এটা কিভাবে বিক্রি করেন, কেজি হিসাবে না
না না, ঝোপা হিসেবে।
না, আমরা কে ঝোপা হিসেবে, ঝোপা বিশ টাকা
ঝুপা হিসেবে? এক এক ঝুপা কত করে বিক্রি করেন?
আজ পাঁচশো টাকা বেঁচেছে।
টাকা এ আছে পাঁচশো টাকা বাজার গিয়ে।
পাঁচশো টাকা করে আজকে বাজার গিয়েছে ফুলের বাজার। দর্শক কি সুন্দর সুন্দর গেন্দা ফুল, আবার অনেকে বলে গাঁদা ফুল, তাই তো?
হুম,
অনেকে বলে গাঁদা ফুল। তা এক বিঘে জমিতে সর্বোচ্চ মাটি উর্বর করে লাগাতে এবং এত বড় ফুল চাষ করে এত বড় বড় বাগান বানাতে টোটালে খরচ পড়ে কেমন?
বিঘা জমিতে পনেরো বিশ পড়ে যায়।
পনেরো থেকে বিশ হাজার।
হুম,
বিঘা জমিতে পনেরো থেকে বিশ হাজার পড়ে যায়। এই ফুলের চাষ করে সর্বোচ্চ কিভাবে কত টাকা উপার্জন হয়?
ভালোই হয়।
যদি বাজার যদি ভালো থাকে, কারণ বর্তমানে এখন ডিসেম্বরে হলো, ডিসেম্বর বাজারটা ভালো।
হুম,
ডিসেম্বরে মানে আট তারিখ থেকে মানে ষোলো তারিখ পর্যন্ত বাজার এরম তিনশো টাকা সাড়ে তিনশো টাকা চলতে আছে বাজারটা। যদি এরম বাজার থেকে যায় তিনশো টাকা সাড়ে তিনশো টাকা, তাহলে খুব লাভবান হয় চাষে। বিঘে জমিতে দেড় লাখ দু লাখ টাকা বেচা কেনা করা যায় যদি বাজার এরম বর্তমান থেকে যায়, চারশো টাকা সাড়ে চারশো টাকা বাজার থেকে যায়।
এক এক বছরে
হ্যাঁ, না সিজনে হ্যাঁ এক লাখ দেড় লাখ টাকা বেচা যায় যদি ফুল যদি এরম হয়।
সিজনে এক লাখ দেড় লাখ বেচা যায়। হ্যাঁ হুম।
এই দেখেন, এই এক ভাঙা দিলাম দশ হাজার টাকা বেশি, এক ভাঙা, এক ভাঙায়।
দর্শক দশ হাজার টাকা বেচেছেন এক ভাঙা। হ্যাঁ, এখান তাহলে এখানে কতটুকু জমি আছে?
এখানে ধরো আট নয় কাটা আছে,
আট কাটা নয় কাটা আছে, নিচে আছে দশ কাটা।
আর ওই নিচে আছে দশ কাটা।
দর্শক আছি গান্নার সেই ফুলের রাজধানী গেন্দা ফুলের বাগানে। দর্শক আমরা ভিডিও সূত্রের মাধ্যমে দেখাচ্ছি যে কি সুন্দর করে ফুল তোলে, এইভাবে তুলে। এটা আবার বাসায় নিয়ে যে কি করেন, মালা গাতেন নাকি?
হ্যাঁ, মালা মালা গাঁথতে হবে এটা।
মালা গাতেন, মালা গেঁথে তারপরে বোঝা বাঁধে।
তা হ্যাঁ, না, মালা গেঁথে আমরা বাজারজাত করি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখান থেকে এই ফুল এখান থেকে গান্নার বাজারে বিক্রি করেন?
হুম, গান্না বাজারে নিয়ে যাই।
এখান থেকে কোথায় কোথায় যায়?
এখান থেকে ধরেন ঢাকা যায়, চিটাগাং যায়, বরিশাল যায়, বিভিন্ন প্রান্তে এই ফুলটা অবস্থান করে।
আপনার নামটা কি দাদা?
আমার নাম হলো
উজ্জ্বল দাদা, তাই তো? দাদা এই চাষ করে চাষই করেন না পাশাপাশি আর কিছু করেন?
না, আমি লেখাপড়াও করি। আমি হলো কৃষি কলেজে কৃষি কলেজে অনার্স করি।
কি পড়ছেন? কেসি কলেজে, Jhenaidah কৃষি কলেজে অনার্স করছেন। হ্যাঁ দর্শক, কে কোথা থেকে দেখছেন ফুলের রাজধানী গান্নার গ্রাম থেকে গান্নার ফুলের গাঁদা ফুলের বাগান দেখাবো, দেখাচ্ছি। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর অবশ্যই উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করব। দর্শক, আমার এই পেজ থেকে তো আমি সব ধরনের ভিডিও বানাই, আপনারা অবশ্যই ফলো হবেন নতুন নতুন ভিডিও পেতে। আর উজ্জ্বলদার কাছ থেকে যে কেউ ফুল নিতে পারে। উজ্জ্বলদা, আপনার ফোন নাম্বার আছে?
নম্বর আছে zero one nine
বলে দেন তিনি, বল এমনি একটু তাকান, হ্যাঁ নাম্বারটা বলেন।
zero one nine double eight একচল্লিশ সাতচল্লিশ চুয়ান্ন।
যে কেউ দেশের প্রান্ত থেকে ফুল নিতে পারে। দাদা কোরিয়ার করে দিতে পারবেন তো?
করে এখন তো আমরা দিই না, দিই হলো ফুল মার্কেটারে।
ও দেখ, দাদার সাথে কথা বলতে পারেন, এই ফুলের চাষ বিষয় নিয়ে পরামর্শ নিতে পারেন। এটা কি হয় দাদা আপনার?
বাবা।
আপনার বাবা। ও তো বাপ বেটা এসে ফুলের বাগানে।